ওয়ারাফানা লাকা যিকরাক। তাফসীর কারকগণ এই আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসীর ইবনে কাসির, তাফসীরে কবির, তাফসীরে রুহুল বায়ান, তাফসীর ইবনে আব্বাস, সমস্ত তাফসীরের কিতাবের মধ্যে ব্যাখ্যা এনেছেন। এটা হলো তারা ব্যাখ্যা এনেছেন, তাফসীর এনেছেন। অর্থাৎ আমার নবীর শান মান আল্লাহ বাড়িয়েছেন বলতে যেখানে আল্লাহর নাম, আল্লাহর সাথে সাথে আমার নবীর শান, আমার নবীর নাম লাগাইয়া দিয়েছে। যেমন আপনি আজান দিচ্ছেন, আজানের মধ্যে আমার নবীর নাম, আল্লাহর নামের সাথে সাথে আমার নবীর নাম, আবার ইকামত যখন দিচ্ছেন আল্লাহর নামের সাথে সাথে আমার নবীর নাম, এমন ভাবে নবীর নাম লাগিয়েছেন। আপনি যদি ওই আজান থেকে, ওই একামত থেকে যদি আমার নবীর নামটা যদি বাদ দিয়ে দেন, তাহলে আপনার আজান হবে না, আপনার নামাজ হবে না। নামাজের মধ্যে আল্লাহর প্রশংসা, সাথে সাথে আমার নবীর উপর দরুদ শরীফ। যতক্ষণ পর্যন্ত আমার নবীর দরুদ শরীফ পড়বেন না, ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ হবে না। শুধু তাই নয়, আমরা দুই ঈদের মধ্যে ঈদুল আযহা, ঈদুল ফিতর, এই ফিতর এবং আযহার নামাজের মধ্যে নামাজের পরে আমরা খুতবা আদায় করি। নামাজের মধ্যে নবীর দরুদ শরীফ তো আছে আছে, এরপর আপনি খুতবা পড়ছেন, খুতবার মধ্যে আল্লাহর প্রশংসা করেছেন, সাথে সাথে যদি আমার নবীর উপর দরুদ, আমার নবীর উপর যদি প্রশংসা না করেন, আপনার খুতবা হবে না। তাহলে যেখানে যেখানে আল্লাহর নাম, সাথে সাথে আমার নবীর শান, আমার নবীর নাম, আমার নবীর জিকির কে লাগিয়ে দিয়েছেন? বলেন না কে? শুধু তাই নয়, জুরহানি আলাল মাওয়াহিব নামে যে কিতাব রয়েছে, এই কিতাবের দ্বিতীয় খণ্ড পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে রয়েছেন, ওখান থেকে শুরু করেছেন। এখানে কি রয়েছেন? হযরত আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে উনার পরে নবী হবেন, উনার পরে উনার দায়িত্ব স্থল বিশিষ্ট হবেন। উনার নাম কি? উনার নাম হলো হযরত শীশ আলাইহিস সালাম। হযরত শীশ আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম ডাকলেন, ও বাবা, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমার সবটুকু দায়িত্ব তোমাকে বহন করতে হবে, কিন্তু তুমি মানুষকে কিভাবে শরীয়ত, মারেফত, হাকিকত, তরিকত, জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা কিভাবে শিক্ষা দিতে হবে, কিভাবে তোমাকে পরিচালনা করতে হবে, প্রত্যেক কিছু আমি তোমাকে শিক্ষা দেব। ও আমার সন্তান, আসো আমি তোমাকে শিক্ষা দিই। শিক্ষা দেওয়ার পরে, সবগুলো শিক্ষা দেওয়ার পরে শেষে এসে আদম আলাইহিস সালাম শীষ আলাইহিস সালামকে বলছেন, ও আমার সন্তান, জেনে রাখো, শুনে রাখো, খুব মন দিয়ে দৃঢ়ভাবে জেনে রাখো, তুমি যখন রাষ্ট্র পরিচালনা করবা, শরীয়ত তরিকত পরিচালনা করবা, এরপরে সমস্ত কাজ করার পরে, ইবাদত করার পরে যখন তুমি সময় পাইবা, তুমি কি করবা জানো? শেষ নবী রহমাতুল্লিল আলামিন নবীর উপর বেশি বেশি তুমি দরুদ শরীফ পড়বা। সুবহানাল্লাহ না হদ মিছা হতা বা আল্লাহর, আর একটু জোরে বলো না সুবহানাল্লাহ। হযরত শীষ আলাইহিস সালাম বলেন, ও আব্বাজান, শেষ নবী কে? হযরত আদম আলাইহিস সালাম বলেন, ও বাবা, শেষ নবী রাহমাতুল লিল আলামিন নবী, ওই নবীকে তুমি যদি পাও, ওই নবীকে যদি রাজি করতে পারো, স্বয়ং মওলা আল্লাহ তোমার উপর রাজি হয়ে যাবে। শুধু তাই নয়, তুমি সমস্ত কাজ করেছো এবং আল্লাহর দরবারে কোনো কিছুর জন্য হাত তুলেছো, কিন্তু আল্লাহ তোমার এই কবুল, এই ফরিয়াদ কবুল করছে না। তুমি সাথে সাথে কি করবা জানো? ওই নবীর উপর দরুদ শরীফ পড়বা। ওই নবীর উপর দরুদ শরীফ পড়ার পরে যখন আল্লাহর দরবারে, মাওলার দরবারে যখন তুমি হাত তুলে দিবা, আল্লাহ রব্বুল ইজ্জত সঙ্গে সঙ্গে তোমার দোয়া কবুল করবেন। আরো মহাব্বত নিয়ে বলি, শুধু তাই নয়, ও বাবা শোনো শোনো, ওই নবীকে আল্লাহ রব্বুল ইজ্জত কেমন মোহাব্বত করে জানো? আমি আদম আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে ছিলাম, আমি আদম যখন জান্নাতে ছিলাম, জান্নাতের মধ্যে জান্নাতবাসীর জন্য, নবীদের জন্য, রসুলদের জন্য, আল্লাহর পেয়ারা পেয়ারা বান্দাদের জন্য আল্লাহ রব্বুল ইজ্জত জান্নাত তৈরি করেছেন। ওই জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত বড় বড় মহল তৈরি করেছেন, বড় বড় বাড়ি তৈরি করেছেন আল্লাহর বান্দাদের জন্য। আমি আদম দেখলাম বড় বড় মহলের গেটের মধ্যে ওই নবীর নাম। শুধু তাই নয়, মহলের যে দরজা আছে, দরজার উপরে ওই নবীর নাম, জানালার উপরে ওই নবীর নাম। শুধু তাই নয়, দরজায় জানালায় যেই পর্দা আছে, পর্দার মধ্যে নবীর নাম। শুধু তাই নয়, জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি গাছ আছে, ওই গাছগুলোর পাতায় পাতায় শাখায় শাখায় ওই নবীর নাম মুহাম্মদ। শুধু তাই নয়, খোদার আরশ আজিমের যেই বড় গেট আছে, শাহী গেট আছে, ওই গেটের মধ্যেও আল্লাহর নামের পাশে ওই নবীর নাম। বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সে আল্লাহর নামের পাশে নূর নবীজির মনোগ্রাম, নূর নবীজির মনোগ্রাম। আল্লাহ বেহেশত বানালেন নবীর প্রেমেতে, আল্লাহ বেহেশত বানালেন নবীর প্রেমেতে, আল্লাহ হাসর করাবেন নবীর শান দেখাতে, আল্লাহ কোরআনে পাঠালেন নবীকে চেনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে। সালাতুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।